নমস্কার বন্ধুরা, আমি মমিতা Food world G টোয়েন্টিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি গ্রাম বাংলার স্বাস্থ্যকর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে মসুর ডালের বড়া দিয়ে গাঁদাল পাতা। গাঁদাল পাতাটা হচ্ছে খুবই স্বাস্থ্যকর এবং যাদের পেটের সমস্যা, আরও বিভিন্ন রকম শারীরিক সমস্যাতে গাঁদাল পাতাটা খেলে, গাঁদাল পাতা বাটা কি ঝোল বড়া যাই খাবেন, গাঁদাল পাতাটা খুবই উপকারী। আর এদিকে আমি নিয়ে নিচ্ছি মসুর ডাল। এবার জল দিয়ে আমি ভিজিয়ে এক ঘন্টা মতো রেখে দিব। ভালো করে ডালগুলোকে ডুবিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে আমি এক ঘন্টা মতো রেখে দিব। এই যে আমার ভেজানো কমপ্লিট, ধুয়ে করে আমি গ্রাইন্ডারের বাটিতে নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে একটা রসুন, আদা, শুকনো লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, শুকনোভাবে বেটে নিয়েছি আমি। আর একটা বাটিতে এবার চামচের সাহায্যে আমি বের করে নিচ্ছি বাটিটা থেকে, আস্তে আস্তে বের করে নিচ্ছি। এই যে আমি বের করে নিয়েছি। এতে এবার দিয়ে দিচ্ছি হলুদ আর পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি খুব সুন্দরভাবে, যাতে ডালের সঙ্গে একবারে নুন হলুদের মিশ্রণটা মিশে যায়। এরপরে দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণ কোচানো পেঁয়াজ। কোচানো পেঁয়াজটা দিয়েও ভালো করে আবার নেড়ে নিচ্ছি। আমি মসুর ডালের বড়া করার জন্য আমার মসুর ডালের ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। এবার এটা রাখা থাকুক। এদিকে আমি নিয়ে নিচ্ছি গাঁদাল পাতা। গাঁদাল পাতাটা হচ্ছে, আপনারা জানেন গাঁদাল পাতা থেকে একটা গন্ধ আসে বিরকিটে, ওটা সবাই হয়তো ওই গন্ধটা নিতে পারে না, কিন্তু এর উপকারী প্রচুর, আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। আর এই যে আমি ধুয়ে করে গ্রাইন্ডার বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি বেটে নিয়েছি। এই যে দেখুন, আমি এইভাবে পেস্ট করে নিয়েছি। এবার এটা আমি একটা পাত্রে বের করে নিলাম। আর এদিকে আমি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম করে এবার ডালের বড়া চামচের সাহায্যে এক চামচ করে দিয়ে দিচ্ছি, দিলে পরিমাণও ঠিক থাকবে আর সবই একই সাইজের হবে, হয়তো উনিশ বিশ হবে। এইভাবে আমি ডালের ব্যাটারটাকে চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি একটা একটা করে। আমি এখানে অবশ্য ডালের বড়াটা একটু বড় বড় বানাচ্ছি, আপনারা চাইলে ছোটও বানাতে পারেন, ছোটও বানাতে পারেন। এই যে সবগুলো এইভাবে আমি দিয়ে দিলাম। এদিকে দেখুন আমার ডালের বড়াগুলো হয়ে গেছে, আমি উল্টানো শুরু করে দিয়েছি। সব আগে পরে যেগুলো আগে হয়েছে সেগুলো হচ্ছে খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। এক সাইড খুব সুন্দর লাল লালভাবে হয়ে গেছে। এই যে আমার ভাজা কমপ্লিট হয়েছে, লাল লাল করে ভাজা কমপ্লিট হয়েছে। আর যে বাকিটা আছে সেটাও দিয়ে দিব আস্তে আস্তে করে। সবগুলো আমার দিয়ে আমার ভাজা কমপ্লিট। এবার এই যে দেখুন দ্বিতীয়বার যে ভাজাটা হয়ে গেছে এটা আমি তুলে নিচ্ছি। এবার এই কড়াইতে আমি রান্নাটা করব। এই যে দেখুন বড়াগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি এবং বড় সাইজের করে রেখেছি। আর এদিকে নিয়ে নিচ্ছি কালো জিরে, শুকনো লঙ্কা একটা আর তেজপাতা। আর দিয়ে দিলাম কোচানো রসুন, কাঁচা লঙ্কা চেরা তিন পিস, আর একটু আদা কুচি, আর দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভাজবো।
পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। হলুদ লঙ্কার ডাস্টটা যেন ভাজা হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, তাহলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি জড়েও যায়। আর এদিকে আমি গাঁদাল পাতার বাটাটা দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে দিলাম। গাঁদাল পাতার বাটাটা আমি মিনিমাম পাঁচ মিনিট মতো কষতে থাকবো, কারণ ওর একটা সবুজ গন্ধ থাকে, তার জন্য তাকে ভালো করে ভাজবো। আর বাকিটা গ্রাইন্ডার বাটিতে যেটা লেগেছিলো সেটাও দিয়ে দিলাম। তারপরে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নিলাম। এই যে দেখুন আমার ভাজা হয়ে গেছে, কারণ কালারটা দেখেই বুঝতে পারছেন ভাজাটা কমপ্লিট হয়েছে। সবুজ ভাবটা কেটে যায় ভালো করে কষে নিলে। এবার দিয়ে দিচ্ছি জল, দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে আমি নাড়িয়ে নিচ্ছি। এটা ফুট উঠবে, তারপরে বড়াগুলো দিব। আর দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে ভালো করে আবার নাড়িয়ে নিচ্ছি। এই যে আমার ফুট উঠে গেছে। এবার দিয়ে দিচ্ছি ডালের বড়াগুলো, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি ডালগুলোকে, যাতে ডালগুলো একবারে রস ঢুকে খুব সুন্দরভাবে নরম তুলতুলে হয়ে যায়। আবার পাঁচ মিনিট মতো, বেশি খুব বেশি আমি এ করবো না, পাঁচ মিনিট মতো সেদ্ধ করে নেব। এই যে দেখুন ডালগুলো, ডালের বড়াগুলো একবারে জলডুবি হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে ফুটছে, তার ভেতরেও রস উঠে রস রসরসে হয়ে গেছে। আর খুব বেশি গাঢ় রাখছি না, খুব বেশি পাতলাও রাখছি না, এইভাবে আমি পাতলা ঝোল ঝোল রাখবো। আর খুব বেশি মেরে দিলে ঝোলটা আর থাকবে না, কারণ বড়াগুলো একটা রসটা টেনে নেয়, যে পরিমাণ টেনেছে ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে আরও যেটা থাকবে সেটাও টেনে নেবে। তাই একটু রসরসে রাখছি। এবার আমি একটা থালাতে বের করে নিচ্ছি। আমার রেডি হয়ে গেছে গ্রাম বাংলার স্বাস্থ্যকর গাঁদাল পাতার ঝোল মসুর ডাল দিয়ে। আমার রেডি হয়ে গেছে গাঁদাল পাতার ঝোল। কেমন লাগলো আপনারা নিশ্চয়ই কমেন্টে জানাবেন আর আমার পাশে থাকবেন।